আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, লাইনটা কেটে দিয়েছিলেন না কেটে গিয়ে?
না না, আপনার এখান থেকে মনে হয় কেটে গেছে।
আচ্ছা স্যার, আমি বলি নাম্বারটা কি রেজিস্ট্রেশন কার নামে?
রেজিস্ট্রেশন তো ভাইয়া এটা আমার বাবার নামে।
আপনার বাবার নামে। তবে নাম্বারটা ইউজ বা ব্যবহার করে কি আপনি নিজে?
বুঝি নাই?
নাম্বারটা চালাচ্ছে কে?
হ্যাঁ, নাম্বারটা আমি নিজে পার্সোনালি ইউজ করতেছি ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ স্যার, thank you sir.
হ্যাঁ।
স্যার, কিছু ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
স্যার, আমাদের কোম্পানির পক্ষ থেকে মাই রবি লেখা থেকে যে সকল তথ্য ইনফরমেশন বা শুভ সংবাদ না, মিনিট অফার, এমবি অফার এবং কি কোনো বোনাস সংক্রান্ত তথ্য ইনফরমেশন যদি আপনাদেরকে জানানো হয় তাহলে মাই রবি লেখা থেকে জানানো হয়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই এসএমএস গুলো কি প্রত্যেকটা মেসেজ ফলো করে দেখার সুযোগ হয় বা দেখেন স্যার?
প্রায় সময় দেখা হয় না, সময় ব্যস্ততা থাকি তো মাঝে মধ্যে, প্রায় যখন ইনবক্সে ঢুকি তখন দেখি আর কি।
আচ্ছা স্যার, বিষয়টা হচ্ছে স্যার, আমাদের এয়ারটেল টু রবি ফোন কোম্পানির পক্ষ থেকে 15 লক্ষ এয়ারটেল নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ।
আর 15 লক্ষ রবি নাম্বার।
হ্যাঁ।
বর্তমানে কিন্তু এয়ারটেল টু রবি আমাদের এক কোম্পানি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে কোম্পানির মালিকদের ব্যবসার সফলতার জন্য 15 লক্ষ এয়ারটেল নাম্বার এবং কি 15 লক্ষ রবি নাম্বার, এই নাম্বারে কোনো অভিযোগ, কমপ্লেন, ব্যাড রিপোর্ট নেই, সঠিকভাবে বৈধভাবে যারা ব্যবহার করে আসেন অ্যাকচুয়ালি, ওকে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
এরকম স্বর্ণাধন্য 30 লক্ষ নাম্বার বাছাইকৃত করে কোম্পানি মালিকদের ব্যবসার সফলতার জন্য গত মাসের 27 তারিখ রাত 12টা 1 মিনিটে একটি লটারি আয়োজন করেছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং 30 লক্ষ নাম্বারের মধ্যে থেকে স্যার 20টি নাম্বার, কয়টি নাম্বার স্যার? 20টি।
হ্যাঁ।
লটারিতে ভাগ্যবান বলে বিজয় ঘোষণা করা হয় এবং সারা বাংলাদেশে 20টি নাম্বার লটারিতে নির্বাচিত করে সরকারি আইনগতভাবে বর্তমান সরকার ডক্টর ইউনূস তার নির্দেশক্রমে পুরস্কৃত করা হচ্ছে।
হ্যাঁ। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
তবে এখানে এই 20 জন ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি যে নাম্বারটির সঙ্গে কথা বলছি, তাই না?
হ্যাঁ।
01858990191।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো অভিযোগ, কমপ্লেন, ব্যাড রিপোর্ট না থাকার কারণে আল্লাহর রহমতে আপনার এই নাম্বারটা হয়েছেন সৌভাগ্যবান ব্যক্তি, দ্বিতীয় স্থান।
ও ভাই, কি বলেন, সত্যি নাকি?
স্যার, এই দ্বিতীয় ভাগ্যবান স্থান অধিকার করে কোম্পানির পক্ষ থেকে আপনি জিতে নিয়েছেন স্টারলেট কোম্পানির শ্বেতাতাপ নিয়ন্ত্রিত একটি প্রাইভেট কার মাইক্রো গাড়ি স্যার।
ও ভাই,
প্রাণঢালা শুভেচ্ছা। তবে স্যার, আপনাকে আমরা গত মাসের 27 তারিখ রাত
ভাই কি পাইছি, কি পাইছি ভাই, আরেকবার বলবেন?
X Corolla লিমিটেড কোম্পানির একটি প্রাইভেট কার মাইক্রো গাড়ি এবং গাড়িটির বর্তমান বাজারকৃত শোরুম মূল্য কোম্পানি মালিক দিয়েছে 18,52,000 টাকা।
ও ভাই, ইস ভাই, আচ্ছা ভাই, এটা পাবো কেমনে?
আলহামদুলিল্লাহ। স্যার আমি বলি, আপনাদের আমরা গত মাসের 27 তারিখে মাই রবি লেখা থেকে মেসেজের মাধ্যমে শুভ সংবাদটা জানিয়েছিলাম। মেসেজের ভিতরে লেখা ছিল, dear customer, using your number to winner ভাগ্যবান, select your car, your car is showroom মূল্য 18,52,000 টাকা লেখা ছিল। এটা কিভাবে পাবেন নিয়ম কানুন জানার জন্য অফিস ডিউটি সার্ভিস বোনাস শাখার নাম্বার দেওয়া হয়।
ভাইয়া আমি তো খেয়ালই করি নাই, শুনেন ভাই, আমি তো খেয়ালই করি নাই একদম, বুঝছেন? ইস, মেসেজ কি এখনো আছে? আমি কি চেক দিব ভাইয়া?
স্যার, মেসেজ হয়তো বা ডিলিট করে দিলে তো সেটা তো পাওয়া সম্ভব নয়, তাই না?
হ্যাঁ।
তবে আমি যেটা বলি, ইতিমধ্যে 13 জন ভাগ্যবান ব্যক্তি মেসেজ পেয়ে যোগাযোগ করেছে, আপনারা 7 জন ব্যক্তি বাকি আছেন। তবে আজকে হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আগামীকাল বিকাল 4টার মধ্যে আপনি বর্তমানে যেখানে আছেন ওখানে বসে পুরস্কারটা গ্রহণ করতে পারবেন, টাকা সহ গাড়ি যে কোনো একটি, ওকে? রেজিস্ট্রেশন যার নামে থাকুক না কেন, তবে যে নাম্বারটা ইউজারকারী মালিক অথবা যে ব্যবহারকারী মালিক, ওকে, তিনি পুরস্কারটা মালিক হতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একজন আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন না হলে তার একটা মোবাইল ব্যবহার করার অধিকার আছে, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তবে যে নাম্বারটা ব্যবহারকারী মালিক তিনি পুরস্কারটা মালিক হতে পারবে স্যার, ওকে? তবে খালি তিনটা ইনফরমেশন দেবেন স্যার।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আপনি আপুর নামটা বলেন তো স্যার।
আব্দুল সুবান।
আব্দুল সোবাহান, তথ্য সঠিক, আলহামদুলিল্লাহ। প্রথম তথ্যটা সঠিক আছে স্যার। আব্দুল সোবাহান, এই নামে তো রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছি, ওকে? তবে নাম্বারটা ব্যবহারকারী মালিক আপনি নিজে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
সন্তান। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার।
মোহাম্মদ আনোয়ার, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, নেত্রকোনা জেলা দুর্গাপুর উপজেলা থেকে।
আপনি কোন জেলা থেকে কথা বলছেন? নেত্রকোনা দুর্গাপুর থানা, নেত্রকোনা দুর্গাপুর থানা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ধন্যবাদ, কংগ্রাচুলেশন স্যার। তবে এই পুরস্কার বোনাসটা অবশ্যই আপনি নিজ ঠিকানা বাসায় বসে গ্রহণ করতে পারবেন। কিভাবে পাবেন, কোন নিয়মে পাবেন, নিয়ম কানুন ইনফরমেশন গুলো জানার জন্য আমাদের ডিউটি সার্ভিস বোনাস বিতরণ শাখা থেকে যে নাম্বারটিতে বর্তমান কল দিয়েছে স্যার, ঠিক আছে স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ
01615539627, ওকে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই নাম্বারটা এখন লাইনে কেটে যাবে, কেটে যাওয়ার সাথে সাথে নাম্বারটা কল দেবেন। কল দিয়ে সুন্দরভাবে সালাম দিয়ে কথা বলবেন, স্যার ভালো আছেন, নাম্বারটার মালিক আমার বাবা, ঠিক আছে?
হ্যাঁ
অবশ্যই আমি নিজে ব্যবহার করি, তবে যে পুরস্কারটা পেতে যাচ্ছে আমি তো মেসেজটা ফলো করে দেখতে পারিনি, বুঝতে পারিনি, এই জন্য যোগাযোগ করতে পারিনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এখন এই বোনাসটা আমি কিভাবে পাবো জানার জন্য কল।
ভাই একটা কথা বলবো, আমার এই সিমে তো টাকা নাই ভাইয়া।
স্যার টাকা না থাকলে তো রিচার্জ করতে হবে, তাই না স্যার?
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আমি অন্য নাম্বারে কল ব্যাক করলে হবে ভাইয়া?
স্যার আপনার অন্য, স্যার আপনার আলাদা আলাদা ফোনে ব্যালেন্স আছে কিনা, বা শুধু তাকে আপনি শুধু এই নাম্বারটা কিনা স্যার?
বুঝি নাই।
মানে আপনি আলাদা কোনো মোবাইল ফোনে যদি ব্যালেন্স থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনি শুধু এই একটা নাম্বারই ব্যবহার করতেছেন স্যার?
না ভাইয়া, আমার আর একটা এয়ারটেল নাম্বার আছে, ওই 016 লাস্টে 40 নাম্বার, বুঝছেন?
একটু ওয়েট করেন স্যার, একটু দেখিয়ে লাগে থাকেন স্যার, আমি দেখতেছি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ফোনে কোনো মেসেজ দিয়েছে দেখেন তো স্যার এইমাত্র?
1 মিনিট, আমি চেক দিতেছি। মেসেজ বক্স না? না ভাই, আসে নাই তো।
অবশ্যই লাইনে থাকেন স্যার। দেখেন 21209 থেকে যাবে মাই রবি, ভিতরে দেখেন 6 সংখ্যার নাম্বার থাকবে, হয়তো বা এখন পেয়েছেন।
হুম। না ভাই, এখনো আসে নাই।
একটু ওয়েট করেন স্যার, এটা তবে স্মার্টফোন তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আসছে, এখন আসছে।
পেয়েছেন এখন? 6 সংখ্যার একটা নাম্বার আছে ভিতরে স্যার, শুধু নাম্বারটা একটু মিলিয়ে নেবেন। কততম সিরিজ থেকে নাম্বারটা বিদায় হয়েছে না? 6টা নাম্বার আছে,
হ্যাঁ, 6টা নাম্বার আছে
কত কত পেয়েছেন
ভাই। নাম্বারটা হচ্ছে 131354,
স্যার? যে নাম্বারটা পেয়েছেন আপনি সঠিক না স্যার? মেসেজের ভিতরে ওটিপি নাম্বার দেখেন, ওটিপি
131354 ভাইয়া।
স্যার। হ্যালো।
এ মাদার চোত, এ খাঙ্গি মাগির সারা বাটপারি সব আলাদা, এই খাঙ্গি মাগির সারা তুই তার মাদার চোত।